কিন্তু দেখা যাচ্ছে আমরা এখানে আসছি একজন রাজনৈতিক নেতা এখানে আসছেন আর সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তিরা শিক্ষকরা তারা তার নামে স্লোগান দিচ্ছে এটি আমি অন্তত অনেক বেশি লজ্জাবোধ করি কারণ নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা যেটি দেখি সেটি এরকম হওয়ার কথা না শিক্ষকরা যেখানে যাবেন সেখানে রাজনৈতিক ব্যক্তিরা তাদের ছেড়ে দিয়ে বসতে দিবেন শিক্ষকরা যদি যেখানে যান রাজনৈতিক ব্যক্তিরা তাদের দিবে শিক্ষকরা যেখানে যাবেন সেখানে সমস্ত আমলা থেকে শুরু করে এই বাংলাদেশের সকল শ্রেণীর কর্মচারীরা তাদের সম্মান করবেন এটি আসলে আমরা প্রত্যাশা করি দুঃখজনক বিষয় হচ্ছে আমরা শিক্ষকদেরকে অপমানিত করতে করতে শিক্ষকদের বঞ্চিত লাঞ্চিত করতে করতে এমন একটা জায়গায় নিয়ে এসেছি দেখা যাচ্ছে একজন প্রিয়দের থেকেও শিক্ষকের বেতন ভাতা কম এই বেতন ভাতার সাথে সমাজের সকল স্তরের সম্মান কিন্তু কতপ্রতভাবে জড়িত যখন একজন পিয়নের থেকে কম বেতন পান ওই পুরন এই শিক্ষকের উপরে দেখা যায় যে রকম যখন আমলারা আসেন যখন বিভিন্ন অফিসাররা আসে রাজনৈতিক নেতারা তখন শিক্ষকরা তাদের মানে শ্লোগান দেন আমরা মনে করি শিক্ষকদেরকে এই নতুন বাংলাদেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে সেই ব্যবস্থার মধ্য দিয়ে শিক্ষকরা সমাজের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি হিসাবে স্বীকৃতি পাবে এবং সর্বোচ্চ সম্মানিত এখন আসি আসলে আমাদের এই যে বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় আমরা দেখেছি গত ছয় মাস জগৎ আমি শিক্ষকদেরকে নিয়ে কাজ করেছি শিক্ষকদের মধ্যে এত বেশি ক্ষোভ এত বেশি লাঞ্চনা এত বেশি যন্ত্রণা আমার মনে হয় বাংলাদেশে আর পেশায় নাই আমরা দেখেছি যে বর্তমানে এই ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে একটি সরকার গঠিত হয়েছে এই সরকারের দায়িত্ব ছিল এই সরকারের গঠন হওয়ার পিছনে যদি থেকে সেই বিপ্লব শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয় কিংবা বিদ্যালয়ের ক্যাম্পাস প্রাঙ্গন থেকে কিন্তু আমরা সরকারকে সেরকম কোন উদ্যোগ গ্রহণ করতে দেখি নাই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের শিক্ষক শিক্ষা স্টেক হোল্ডারদের অবহেলা অঞ্চল গুলো দূরভূত হয় আমরা মনে করি সরকারের আরো গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল কিভাবে তারা এই শিক্ষকদের সমস্যা গুলোকে সমাধান করা যায় আমরা বাংলাদেশ রাষ্ট্রের বাস্তবতা জানি আমরা অর্থনৈতিক সংকটের কথা জানি কিন্তু আমরা এর মধ্যে দেখেছি হাজার হাজার মেঘা গুলো রাষ্ট্রের এত বছর যাবে তথ্যদায়ন করে এসেছে কিন্তু শিক্ষকদের বেতন বাড়ানোর পাশে আসলে রাষ্ট্র বলে যে আমার কাছে টাকা নাই আমরা দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই রাষ্ট্রের দুর্নীতি বাজলা এই রাষ্ট্রের আমলারা এই রাষ্ট্রের সাবেক সেনা কর্মকর্তারা পাচার করেছে তাদের বাসা থেকে কোটি কোটি টাকা উত্তর পেয়েছে কিন্তু একজন শিক্ষকের তিন খাবার নিশ্চিত করার মতো টাকা এই রাষ্ট্র নিশ্চিত করতে পারে না নিয়ে যাবেন এই শিক্ষকদের তারা এখানে অবস্থান করেছেন আপনারা জানেন এই রাষ্ট্রের অন্য কোন কর্মচারীকে কিন্তু রাস্তায় করে থাকতে হয় না আপনারা জানেন এই রাষ্ট্রের আমলারা যারা নিজেদের নিজের সিদ্ধান্ত নেয় তারা তাদের বেতন বাড়ানোর প্রয়োজন হইলে তারা বেতন বাড়ায় তারা তাদের বাড়ানোর প্রয়োজন এবং আপনারা দেখেন এখানে অনেক শ্রেণীর শিক্ষক এখানে বসে আছেন এবং শিক্ষকদের এখানে দশ দিন ত্রিশ দিন বসে আছেন রাষ্ট্রের কি এমন কোন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি নাই যিনি এই শিক্ষকদের কথা এসে শুনবেন রাষ্ট্রের কি এমন কোন নাই রাষ্ট্র সমস্তগুলোকে সমাধান করবেন তাদের দাবি আপনারা একদিনে নাই পরিবর্তন করতে পারবেন না কিংবা পূরণ করতে পারবেন না কিন্তু কিভাবে একটা শৈতিক পদ্ধতিতে কিভাবে এই গ্রুপগুলোর খড় প্রসাধন করে কিভাবে একটা সম দিয়ে তাদের একটা মিনিমাম জাতিকে নিশ্চিত করে তাদেরকে ঘরে ফেরত পাঠানো যায় আগে আজ দ্বিতীয় রমজান আপনারা বিভিন্ন বড় বড় বিল্ডিং এ বসে রমজান পালন করছেন আপনারা সেখানে বিরাশি ইফতার পালন করছে ইফতার খাচ্ছেন কিন্তু শিক্ষকরা এখানে রাস্তায় দিনের পর দিন কাটাচ্ছে দিয়ে কাটাচ্ছে না খেয়ে কাটাচ্ছে একজন শিক্ষক তুমি সমাজের সর্ব

সরকারি শিক্ষা দূর করে দিয়ে দিতে পারবেন না আপনাদেরকে মাথায় রাখতে হবে বাংলাদেশের রাষ্ট্রের যতগুলো পার্টি তাদের কাছে আপনারা যেভাবে সমন্বয় করে সবাইকে একটা মিনিমাম জায়গায় নিয়ে যান শিক্ষকদেরকেও সেই সমন্বয়ের মধ্যে জানি সেই অভাবের মধ্যে আমরা কিভাবে একটা গুণগত শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে পারি শিক্ষা ব্যবস্থা নিয়ে আসতে পারি সেই জায়গায় রাষ্ট্রকে আরো বেশি গুরুত্ব দিতে হবে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে স্পষ্ট বলতে চাই আগামী বাংলাদেশে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে চাই এমন একটা শিক্ষা ব্যবস্থা দেখতে চাই এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা হবে অবহেলিত থেকে মুক্তি পেয়ে তারা হবে সম্মানিত এবং তাদের বেতন কাঠাম এমন হবে যে শিক্ষকদের কারো চর্চায় কারো কাছে তাদের লুচে হতে হবে না এবং এই বেতন কাঠা প্রবর্তন যে আমরা শিক্ষকদের তো করতে চাই শিক্ষার্থীদের প্রতি সর্বোচ্চ দায়িত্বশীল হয় এবং তারা যেন শিক্ষার্থীদের প্রতি যত্নবান হয় এবং নিজেদের শিক্ষা মোড়ে তাদের যে ডিউটি গুলো রয়েছে সেগুলো সঠিকভাবে ফিল আপ করে আমরা তাদেরকে একটা যথাযথ সম্মান দিতে চাই আবার তাদের থেকে আমরা রেসপন্সিবিলিটি আদায় করে নিয়ে চাই এই ডিউটিগুলো যদি নিশ্চিত করা যায় যে শিক্ষকদেরকে আপনারা যথাযথ সম্মান দিবেন এবং একই সাথে শিক্ষক তাহলে বাংলাদেশের শিক্ষাঙ্গ নেওয়ার সংকট থাকবে না আমরা আমরা জানি শিক্ষা ব্যবস্থা গুলো যারা চালায় তাদের সন্তানদেরকে বাংলাদেশে পড়ান না তারা এই শিক্ষা ব্যবস্থার উপরে ভরসা করতে পারেন না যারা নিজেরা কেউ শিক্ষক না কারণ কি তিনি শিক্ষকের কষ্টটা করছেন না আমরা আগামী বাংলাদেশে একটা বাংলাদেশ প্রবর্তন করতে চাই যদি শিক্ষা সচিব হবেন তার সন্তানকে বাংলাদেশে মানিতে পারতে হবে এই শিক্ষা ব্যবস্থার আইন নিয়ম কারণ প্রবর্তন

নাগরিক হিসাবে আমার জন্য লজ্জাজনক আমরা যারা নতুন রাজনীতি করতে চাই তাদের জন্য লজ্জাজনক আমরা এই লজ্জা কাটিয়ে উঠতে চাই আমরা রাষ্ট্রের শিক্ষকদেরকে আমরা এখান থেকে বিদ্যালয় ভরত জানাতে চাই আমরা শিক্ষকদেরকে বাড়িতে ফেরত জানাতে চাই শিক্ষকরা যেন বাড়িতে গিয়ে নিজেরা বিশ্রাম নিয়ে তার শিক্ষার্থীদের সাথে বসে শিক্ষার অবস্থায় পরিকল্পনা করতে পারেন আমরা আপনাদেরকে এই আপনাদের আন্দোলনকে বিভিন্ন ভাবে মানুষ বিভিন্ন দেওয়ার চেষ্টা করবো আপনারা শিক্ষকদের স্বার্থের না আমরা বলতে চাই আমাদের রাজনৈতিক দলের কর্মী হওয়ার আপনাদের দরকার নাই আমাদের রাজনীতি করার দরকার নাই যদি শিক্ষকদের জায়গায় যতগুলো সম্মান পায় আর আমরা যদি সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে পারি দেশের মানুষ আমাদের পাশে এমনি আসবে না আমরা শিক্ষকদেরকে স্বাধীন সার্বভৌম একটি প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানকে বানাতে চাই যেখানে শিক্ষকরা কোনো রাজনৈতিক দলের সেবা করবে না তারা কোনো রাজনৈতিক দলের চাষ হবে না তারা থাকবে সমাজের সম্মানিত ব্যক্তি তারা শুধুমাত্র শিক্ষক শিক্ষার্থী এবং শিক্ষা দলের মাধ্যমে কথা বলবে আমরা এই জাতীয় নাগরিক সেই শিক্ষা ব্যবস্থা দেখার জন্য আমরা সেই করতে পারি আমরা জানি এই রাস্তাটা অনেক সহজ না এই রাস্তাটা অনেক কঠিন এখানে আমাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে এখানে আমাদের সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে কিন্তু এই লড়াইয়ের প্রতিজ্ঞা নিয়েই আমরা রাস্তায় নেমেছি আমরা বাংলা কাছে থাকবো তাকে আমরা মেথা কথা বলবো তাকে অধিকাংশ মানুষ আমাদের পাশ থেকে সরে যায় তারপর আমরা এই শিক্ষক সমাজ থেকে শুরু করে বাংলার আপনার জনসাধারণ বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের রাজনীতি করতে চাই আমাদের আমাদের এই প্রতিষ্ঠান বলে একটা গুণগত পরিবর্তন করতে হবে আমরা বলতে চাই আগামী বাংলাদেশে যারা রাজনীতি করবেন তারাই শিক্ষকদের পাশে দাঁড়ান আমরা বলতে চাই আগামী বাংলাদেশে যারা রাজনীতি করতে চান যারা ক্ষমতার লোভে এখনই বিভিন্ন ধরনের প্রতিযোগিতা করছেন তাদেরকে আমরা বলতে চাই আপনারা যাওয়ার থেকে আপনারা খেয়াল করেন কোথায় কোন বঞ্চিত পাশে দাঁড়ানোর চেষ্টা করেন জন কথা শুনেন এই প্রাতিষ্ঠানিক যে সংস্কার গুলো প্রয়োজন এই শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠানগুলো যেমন ভেঙে বেড়েছে সেই প্রতিষ্ঠানগুলো পুনরুভাবন করার জন্য আপনারা উদ্যোগ নেন রাজনৈতিক খন্ড ও ক্ষমতার দ্বন্দ্ব পাশে রেখে আপনারা জনমানুষের পাশে দাঁড়ান জনমানুষের ভাষাগুলো বোঝার চেষ্টা করেন আমরা ওই দূর সন্তারে কিংবা আসলে থেকে রাজনীতি করতে চাই না আমরা এই জনমানুষের প্রত্যেকটা গ্রাম অঞ্চলের মানুষের ভাষাকে রাজনীতির রূপান্তর করতে চাই আগাম বাংলাদেশের রাজনৈতিক ভাষা হবে এই জনসাধারণের ভাষা একজন বিশালার ভাষা একজন গ্রাম থেকে দুর্গা একজন শিক্ষার্থীর ভাষা একজন শিক্ষকের ভাষা ওখানে একজন গরিব কৃষক সন্তানের ভাষা আমরা এই ভাষাটাকেই ছাত্র সংসদে আমরা এই ভাষাটাকেই ছাত্র রাজনীতি ভাষা হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে চাই আমরা এর আমরা ওই অভিযাতের ভাষা আমরা পরিবারতন্ত্র দিতে চাই আমরা মনে করি একজন সূক্ষ্ম সম্মানিত ব্যক্তি হিসাবে মানুষের পাশে দাঁড়ানো তিনি যেমন নৈতিক দায়িত্ব একজন রাষ্ট্রের সচেতন নাগরিক হিসাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে এই শিক্ষকদের পাকা দাঁড়ানো আমরা বলছি না শিক্ষকদের সকল দাবি আপনাদের আজকের মধ্যে নিয়ে নিতে হবে কিন্তু শিক্ষকদের কথা আপনাদেরকে শুনতে হবে এই শিক্ষকদের দাবি কি কিভাবে পালন করতে পারবেন না কোথায় যায় হিসাব সমাধান বের করে এই শিক্ষকদের বসে সময়ের মধ্যে এই শিক্ষকদেরকে শিক্ষাঙ্গনে ফেরত ব্যবস্থা করে এই শিক্ষকদের হয়ে আবার কোন তাদের বাকি দাবিগুলো সামনে ভবিষ্যতে পালন হবে সেই একটা ব্যবস্থা প্রকল্প প্রণয়ন করে আপনারা এই শিক্ষকদেরকে বাঁচায় এবং শিক্ষাঙ্গনে পাঠানোর ব্যবস্থা করেন আমরা আর একদিনও এই শিক্ষকদের এই রাস্তায় দেখতে চাইকে ধন্যবাদ জানাচ্ছি